আসসালামু আলাইকুম পিবিএস দেখুন আমরা পিবিসি ওয়াল প্যানেলিং এর কাজ করছি ঘরে অথবা সাইড ওয়াল বিল্ডিং ঘরে আপনি প্লাস্টার প্লাস্টার করতে হবে না ছাড়াই ওয়াল প্যানেলিং লাগাতে পারবেন অথবা আপনারা যারা টিনের ঘরকে লাক্সারি রূপান্তর করতে চান আমাদের আজকের ভিডিওতে আপনাদের জন্য আপনারা দেখছেন আমরা টিনের ঘরে অথবা বিল্ডিং ঘরে যে বোর্ডগুলো লাগে সেটা সম্পূর্ণ ওয়াটারপ্রুফ পিবিসি প্যানেল বোর্ড এই বোর্ড দিয়ে আপনি কাজ করলে আপনার পঞ্চাশ বছরের গ্যারান্টি আছে এই বোর্ড সহজে নষ্ট হবে না ড্যামেজ হবে না এটা একটা প্রিমিয়াম কোয়ালিটির প্লাস্টিকের দানা দিয়ে তৈরি এবং সারা বিশ্বে এই একটি সাইজে এবং একটি কোয়ালিটি পাওয়া যায় এই আমাদের এক একটা বোর্ড আট মিল আট মিলি এবং দৈর্ঘ্য নয় ফিট প্রস্থ এক ফিট সারা বাংলাদেশ থেকে আপনারা আমাদের এই বুটগুলো সংগ্রহ করতে পারবেন আমরা মালামাল সহ পিটিংসহ মাত্র একশো টাকা স্কোয়ার ফিটে সারা বাংলাদেশে কাজ করে থাকি আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা বাংলাদেশের সব জায়গায় গিয়ে কাজ করে থাকি কোনো ধরনের অ্যাডভান্স পেমেন্ট ছাড়া বিনা অ্যাডভান্সেই সারা বাংলাদেশ থেকে আপনারা কাজগুলো করে নিতে পারবেন আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমরা সারা বাংলাদেশে কোনো অ্যাডভান্স ছাড়া একটি টাকা অগ্রিম না নিয়েও সারা বাংলাদেশে আমরা কাজ করে থাকি আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সহ ফিটিংসহ আমাদের লোক যাবে যাই কাজ করে দিয়ে আসবে কাজ শেষে আপনারা টাকা দিবেন সারা বাংলাদেশে একেবারেই গ্রান্টি সহকারে আমরা কাজগুলো করে থাকি কোনো ধরনের অ্যাডভান্স ছাড়াই বিনা অ্যাডভান্সে আপনারা ঘরে বসে একেবারেই গ্রান্টি সহকারে আপনারা কাজগুলো করে নিতে পারবেন আর আপনারা লক্ষ্য করতেছেন যে আমরা টিনের ঘরের মধ্যে সুন্দরভাবে ফ্রেমিং করে একেবারেই বিল্ডিং ঘরের মতো কাজ করে দিই নিখুঁতভাবে ভিতরে ঢুকলে বুঝতেই পারবে না এটা টিনের ঘর নাকি বিল্ডিং ঘর সারা বাংলাদেশ থেকে আপনারা একযোগে আমাদের সাথে কাজগুলো করে করে নিতে আমরা কাজ থাকি আপনারা যখন তখন বলবেন আমাদের প্রতিনিধি দল মালামাল নিয়ে চলে যাবে এবং মালামাল সহকারে কাজ করে দিবে তো পিউ আপনারা যারা টিনের ঘরকে একটু সুন্দর করতে চান মডার্ন একটু মডেল করতে চান এই মডেল করতে আমাদেরকে আপনারা যোগাযোগ করবেন আমাদেরকে ডাকবেন আমরা খুবই যত্ন সহকারে আপনাদের কাজগুলো সুন্দরভাবে করে তো আপনারা দেখতে আমরা কাজগুলো কিভাবে করি অনেকে আমাদেরকে প্রশ্ন করেন আমরা কাজগুলো কিভাবে করি আর আমাদের অফিস হলো ঢাকাতে ঢাকা থেকে আমরা সারা বাংলাদেশে গিয়ে কাজ করে থাকি আমরা কোনো অ্যাডভান্স গ্রহণ করি না বিনা অ্যাডভান্সেস আমরা কাজ করে থাকি একশো একশো গ্যারান্টি আপনার কথা আমাদের কথা মতো আপনি যদি কাজ পেয়ে যান তাহলে অবশ্যই আপনিও খুশি থাকবেন আমরাও খুশি থাকব একেবারেই গ্রান্টি যে আমাদের কথা কাজে একশো একশো থাকবে ইনশাল্লাহ কোনো ধরনের নর্চর হবে না আমরা সারা বাংলাদেশ থেকে একযোগে কাজ করে আসতেছি আমাদের আছে অসংখ্য দক্ষ শ্রমিক যারা প্রতিনিয়ত সারা বাংলাদেশ ঘুরে কাজ করে আপনার টেটনা থেকে রূপসা থেকে সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার দিয়ে কাজগুলো করে নিতে পারবেন কোনো ধরনের অ্যাডভান্স দিতে হবে না একটি টাকাও অ্যাডভান্স না নিয়ে আপনারা কাজ শুরু করে দিতে পারবেন আর আমাদের কাজের সবচেয়ে বড় সিস্টেম হলো কি আপনার কাজ শেষ হবে এরপরে টাকা দিবেন চাইলে আপনারা মাঝখানেও বড় কাজ হলে মাঝখানেও আমরা চাইলে আপনারা পেমেন্ট করে দিতে পারেন সামথিং আর আমাদের দুইজন লোক যেখানে কাজ হবে সেখানে যাবে দুইজন লোকে থাকা খাওয়ার ব্যবস্থা দিতে হবে আর আমাদের এক এক জায়গায় এক এক ধরনের ডেলিভারি চার্জ হতে পারে ঢাকার ভিতরে আমাদের এক হাজার টাকা ডেলিভারি চার্জ এখন এবং ঢাকার আশেপাশে দু হাজার টাকার ডেলিভারি চার্জ এবং একটু ডিস্টেন্স হলে সেটা এরিয়া ভিত্তিক আপনারা যখন অর্ডার দিবেন অর্ডার দেওয়ার আগে আপনারা অবশ্যই জেনে নেবেন যে আপনার ডেলিভারি চার্জ কত যত বড় কাজ হবে তত ডেলিভারি চার্জ বাড়তে বাড়তে পারে কারণ আমরা এই মালামাল নিতে হলে অনেক গাড়ি ভাড়া দিতে হয় সেই ক্ষেত্রে আপনারা ওই ভাড়াটা অবশ্যই আপনাদের অর্ডার দেওয়ার পরে জেনে নেবেন যে আপনার ডেলিভারি চার্জ কত তো পিউপিএস আপনারা যারা কাজগুলো করতে চাচ্ছেন টিনের ঘরে লাকজারি রূপ দিতে এবং বিল্ডিং ঘরে যাদের ওয়াল ড্যামেজ হয়ে গেছে রং করছেন রঙটি কেনা অথবা রং নষ্ট হয়ে যায় চুনা পরে এই ধরনের ঘরে আপনারা পিবিসি ওয়াল প্যানেলিং করলে আপনাদের ঘর যেমন ট্যাক্সই হবে সুন্দর হবে এবং আপনার ঘরের লুকিংটা চেঞ্জ হয়ে যাবে একেবারে লাকজারি আপনার ইন্টেরিয়র ডিজাইনের এই বোর্ডগুলো আপনারা আপনাদের বাসা একেবারে শহর থেকে নগর থেকে প্রত্যন্ত অঞ্চলে গ্রামেগঞ্জে আমরা পৌঁছাই দিচ্ছি অনলাইনের মাধ্যমে আপনারা শুধুমাত্র আপনাদের অ্যাড্রেস দিবেন আমাদের প্রতিনিধি দল মালামাল নিয়ে যাবে কাজ করে দিবে কাজ শেষে আপনারা টাকা দিবেন এ চেয়ে বড় সুযোগ সুবিধা বাংলাদেশের আর কেউ দিবে না আমরাই দিচ্ছি আপনাদের সুবিধার্থে কারণ আমাদের প্রবাসী ভাইরা প্রবাসে বসে এই কাজগুলোর অর্ডার দেয় সেই ক্ষেত্রে ওনাদের একটা নিশ্চিত গ্যারান্টির জন্য আমরা সম্পূর্ণ কাজ করার পরে আমরা এই অর্ডারগুলো করে থাকি আপনারা যারা এই কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা সারা বাংলাদেশ থেকে কাজগুলো করে থাকি একযোগে আপনারা আপনাদের পছন্দ মতো কাজ করতে চাইলে আমাদের স্ক্রিনে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন আমরা বাংলাদেশে সব জায়গায় কাজ করে থাকি অনেকেই আমাদেরকে আলাদা করে বিভিন্ন জায়গার অ্যাড্রেস বলে বলে যে ভাই আপনি কি এই জায়গায় কাজ করবেন বড় ভাই আমরা সারা বাংলাদেশে কাজ করবো কোথায় অনলাইন অনলাইনে একেবারে আপনি যেরকম একটা ছোট একটা প্রোডাক্ট অর্ডার দিলে আপনার বাসায় চলে যায় সেম ওয়েতে আমরাও ওভাবেই কাজ করে থাকি একেবারেই খুবই স্মুথলি আপনার কাজ হয়ে যাবে ঘরে বসে অথবা প্রবাসে থেকেই আপনি আপনার ঘরকে মন দৃষ্টিনন্দন করতে পারবেন ম একেবারে মন মতো আপনার ঘরকে আপনি বিশ্বের যে কোনো ডিজাইন দিয়ে আপনারা সাজাতে পারবেন আপনাদের পছন্দ মতো আমরা ওয়ালে মাত্র একশো টাকা স্কোয়ার ফিটে কাজ করি এবং সিলিংয়ের জন্য দুইটা কোয়ালিটি আছে একটা কোয়ালিটি আছে শুধুমাত্র ষাট টাকা স্কোয়ার ফিট আর একটা কোয়ালিটি আছে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট তো ফিউ বিয়ার্স একশো পঞ্চাশ টাকা যেটা সেটা হলো ইন্টেরিয়রের যে অনেক ডিজাইন আছে জিপসামের ডিজাইন আছে সেগুলো দিয়ে যদি আপনারা করেন তাহলে একশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট হবে আর যদি আপনারা দুই ফিট বাই দুই ফিট টাইসের মতো যে বুটগুলো আছে সিলিং টাইস এগুলো দিয়ে যদি আপনারা করেন তাহলে মালামাল ফিটিং সহ উপরের কাজটা মাত্র ষাট টাকা করে তো আপনারা অবশ্যই বুঝতে পারছেন যে আমাদের কাজের ধরন কিভাবে আমরা কাজ করি কোথায় কোথায় কাজ করি কি কি মালামাল আমরা যে পিবিসি প্যান আবার অনেকে প্রশ্ন করেন যে ভাই মালামাল কি আপনারা দিবেন না আমরা কিনে দিতে। বড় ভাই মালামাল এবং সকল কিছু আমরা দেব আপনাদের এক কিছুই দিতে হবে না আমরা সকল মালামাল নিয়ে আপনাদের বাসা বাড়িতে যাবো যাই কাজ করে দিব কাজ শেষে আপনি পেমেন্ট করবেন আর আপনারা ক্যাশে অনেকেই আমাদেরকে বলেন পেমেন্টটা কীভাবে করবেন সেটাও আমরা বলে দিব আপনারা ক্যাশও করতে পারেন চাইলে আবার ক্যাশও করতে পারবেন চাইলে আবার আপনার ব্যাংকে করতে পারবেন আপনাদের সুবিধার্থে আমাদের সকল ধরনের সার্ভিস অ্যাভেলেবেল আছে আপনারা যারা কাজগুলো করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অনেক সময় আমরা কল ধরতে ব্যর্থ হই কারণ আমাদের অনেকগুলো কলে কথা বলতে হয় অনেক সমস্যা আমাদের থাকে তো আপনারা মনে কষ্ট না নিয়ে আবার অনেকে প্রবাসী ভাইরা টাইমিংয়ের জন্য রাত্রে আমাদেরকে পান না কারণ ওখানে দিন এখানে রাত তো সেক্ষেত্রে গভীর রাত হলে আমাদেরকে পাবেন না আপনারা অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখবেন যে ভাই আমরা এই কাজটি করাবো কিন্তু এখন আপনার সাথে কন্ট্যাক্ট করব আপনি যখন আমাদেরকে মেসেজ দিয়ে রাখবেন এবং আপনার ফ্রি সময়টা আপনি আমাকে আমাদেরকে জানিয়ে দিবেন যে আপনি বাংলাদেশ টাইম এই সময়ের মধ্যে ফ্রি থাকবেন আমরা অবশ্যই চেষ্টা করব ওই সময়ের মধ্যে আপনাকে কল দেওয়ার জন্য আর আরেকটি বিষয় আপনারা জেনে থাকবেন আমরা যে কাজগুলো করতেছি সারা বাংলাদেশ ব্যাপী আমাদের সার্ভিস চালু আছে আপনারা ইনস্ট্যান্টলি আজকে বললেই আজকে কাজ করতে পারবেন আমাদের আছে অসংখ্য দক্ষ শ্রমিক আপনারা আপনাদের পছন্দ মতো ডিজাইন দিয়ে আপনার কাজগুলো করা নিতে পারবেন অনেক ভাই আছে যাদের আসলেই ওই নাম্বারগুলো বুঝতে অসুবিধা হয় নাম্বার তুলতে অসুবিধা হয় সেই ক্ষেত্রে আপনারা বিডিওর কমেন্ট বক্সে আপনাদের নাম্বারটা তুলে দিবেন যে ভাই আপনার নাম্বারটা আমরা তুলতে পারতেছি না সেই জন্যে আমাদের নাম্বারটা আপনাকে দিয়ে দিছি আপনি ফ্রি হয়ে আমাকে কল দিয়েন এবং আমি কাজ করাবো আমার ডিস্ট্রিক্ট এত আমার রোম এত কয়টা সেটা আপনারা অবশ্যই মেনশন করবেন যে ভাই আমার রুম একটা দুইটা তিনটা অথবা কয়টা সেটা অবশ্যই মেনশন করবেন আর যারা বিভিন্ন কান্ট্রিতে হোয়াটসঅ্যাপ চলে না যেমন সৌদি আরব আরও কয়েক আশেপাশে অনেক ইউরোপ কান্ট্রির মধ্যে হোয়াটসঅ্যাপ যদি না চলে হোয়াটসঅ্যাপে কথা বলতে যদি না পারেন সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন ইমুতে কথা বলার জন্য কারণ শুধু মেসেজ দিয়ে কিন্তু কাজ করা সম্ভব না আপনাকে কল দিয়ে কথা বললে আপনার সম্পূর্ণ জিনিসগুলো ক্লিয়ার করা যায় তো পিওবিএস আপনারা মোটামুটি একটা আইডিয়া নিলেন যে আপনারা আর আরেকটি প্রশ্ন অনেকে আমাদেরকে বলেন যে ভাই একটি রুমে কত টাকা খরচ হয় বারো বারো একটি রুমে মিনিমাম আপনার খরচ হবে চল্লিশ পাঁচচল্লিশ হাজার টাকা মিনিমাম যদি আপনি উপরে ষাট টাকা দামের বোর্ড গুলো লাগান আর যদি আপনি একশো পঞ্চাশ টাকা দামের বোর্ডগুলো ইন্টারিয়ার ডিজাইন করেন উপরে তাহলে বারো বারো একটা রুমে প্রায় ষাট হাজার টাকার মতো আসবে তো পিপিএস আজকের মতো আমরা এখানেই বিদায় নিচ্ছি আপনাদের সুস্বাস্থ্যতা সুস্বাস্থ্যতা এবং আপনাদের মঙ্গল কামনা করি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি